আরে অনিমেষ যে, এসো এসো, কি সৌভাগ্য আমার, তুমি আমার দোকানে এলে। ওরে কে আছিস, অনিমেষের জন্য চা নিয়ে আয় দেখি জলদি। বাইকের শোরুমের দরজা ঠেলে ভেতরে ঢুকতেই অনিমেষ সান্যালের উদ্দেশ্যে কথাগুলো বলেন দোকানের মালিক পরিমল বিশ্বাস। পরিমলবাবুর প্রতিবেশী এই অনিমেষবাবু। পরিমলবাবুকে হাতের ইশারায় থামিয়ে অনিমেষ বললেন, আমার সব কিছু লাগবে না, একটা বাইক কিনবো বলে ঠিক করেছি, সেটা দেখতেই এলাম। পছন্দ হলে আজই নিয়ে নেব। হ্যাঁ নিশ্চয়ই দেখাবো বাইক। তা কার জন্য বাইক নিচ্ছ ভায়া? তোমার ছেলে তো কলেজে উঠলো এবার, বায়না ধরেছে বুঝি তোমার কাছে। আর বলো না, কদিন আগেই তো আমার ছেলে রাহুলকে একটা পালসার কিনে দিতে হলো, নইলে নাছোড়বান্দা বাবু বাইকের জন্য খাওয়া ঘুম ছেড়েছিলেন যেন। এমনি সাইকেলে করে কলেজ টিউশনে গেলে তার নাকি মান সম্মান থাকছে না। সেদিকে দেখতে গেলে তোমার ছেলে প্রাঞ্জল তো একটা রত্ন, মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবে বলে শুনেছি। আজকাল অবশ্য সেভাবে আর ক্লাবে যাওয়া আড্ডা দেওয়া হয় না, শোরুম বন্ধ করে বাড়ি ফিরে আর এনার্জি থাকে না। প্রায় মাস তিন হতে চলল আমার গিন্নি বলছিল, তাই শুনলাম প্রাঞ্জলের চোখ ধাঁধানোর রেজাল্টের কথা। ওই আর কি। নাও এসো দেখো এবার কোনটা পছন্দ হয় তোমার নবাবের জন্য। পরপর সাজিয়ে রাখা মোটর বাইকগুলোর দিকে এগোতে এগোতে বললেন পরিমল। হ্যাঁ তুমি ঠিকই শুনেছ পরিমল, প্রাঞ্জল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছে বটে, কিন্তু বাইকটা আমি ওর জন্য নিচ্ছি না, ওটা আমি নেব আমার মেয়ে পামেলার জন্য। অনিমেষবাবু বলেন শান্ত অথচ ভরাট কণ্ঠে। অ্যাঁ বলো কি হে, পামেলার জন্য বাইক নেবে মানে? ওহো আচ্ছা বুঝেছি, ওর বিয়ে ঠিক হলো বুঝি। জামাইকে বিয়েতে পণস্বরূপ বাইক দিতে হবে, এটা মুখে বলতে লজ্জা পাচ্ছ বলে মেয়ের নাম করে চালাচ্ছ। মানছি সেভাবে খোঁজ খবর রাখতে পারি না, তাই বলে নেমন্তন্ন ফাঁকি দিলে চলবে না। হ্যাঁ তবে যা বলছিলাম, বিয়েতে জামাইকে দেওয়া মানে তো মেয়েকেই দেওয়া হলো। আমিও তো আবার রিমি মায়ের বিয়ের সময় জামাইকে বাইক দিয়েছিলাম। নাকের উপরে ঝুলে আসা চশমাটা পরিচিত কায়দায় ঠিক করতে করতে বললেন পরিমল। মৃদু হেসে অনিমেষ এবার বললেন, প্রতিবেশী হয়েও তুমি এটা জানলে না যে আমি স্পষ্ট কথা স্পষ্ট করে বলতেই ভালোবাসি? বাইকটা আমি আমার পামেলার জন্যই নিচ্ছি। তুমি বোধহয় এটা জানো না যে মাসখানেক হলো পুলিশে চাকরি পেয়েছে আমার পম। রাত বিরেতে কাজ থেকে বাড়ি ফিরতে অন্য যানবাহনের জন্য অপেক্ষায় থাকতে হবে না, এই ভেবেই এটা কেনা। আর পণ না কিসব বলছিলে যেন, ওসব কোনো কিছুর বিনিময়ে আমি আমার রত্নটিকে যে হারাতে পারবো না কখনো।
বিয়েটা আমার কাছে মূল কথা নয়, আগে নিজের জীবন পাকাপাকি করে তৈরি হোক, তারপর পামেলা যেমনটি চায় তেমনটি হবে। বাবা হিসাবে এটাই তো চাই যে ওর মতন করে ভালো থাকুক। এর কিছুক্ষণ পর কাগজপত্র ঠিক করে নতুন বাইক নিয়ে বেরিয়ে যান অনিমেষ। শোরুমের এক কর্মচারীও যায় ওনার সঙ্গে বাড়িতে বাইকটি পৌঁছে দিতে। ওদের বাবা পথের দিকে তাকিয়ে মাথা নিচু করে বলেন, চশমার ঝাপসা কাঁচ মুছে নেন, সত্যিই তো উচিত কথা বলে গেল অনিমেষ। কন্যা সন্তান যে রত্নস্বরূপ সেটা বাবা কজন বাবাই বা বোঝে। বাড়িতে বড় মাছের টুকরো, ক্রিকেট খেলার স্বপ্ন, কলেজে গেলে বাইক, এসব ছেলেদের একচেটিয়া সম্পত্তি ভেবে নিয়ে অনেকেই তাদের কন্যা সন্তানকে অবহেলা করে চলেন দিনের পর দিন। পুতুল খেলার সামগ্রী হিসেবেই বিচার করেন ছোট থেকে, যার ফলটা অনেক সময় চোকাতে হয় সেই সন্তানের পোড়া মৃতদেহের সামনে বুক চাপড়ে। সময় থাকতে তাই সন্তানকে লিঙ্গ বিচারে দাঁড়িপাল্লায় না ঝুলিয়ে রত্ন হিসাবে বিচার করাই হোক। একদম ঠিক কাজ করেছে অনিমেষ, মেয়ে পামেলার হাতে বাইকের চাবি তুলে দিয়ে। এভাবেই পামেলার মতো অসংখ্য রত্নেরা মনের ইচ্ছেরা ডানা মেলে চলুক সুনীল আকাশে। সেদিন সন্ধ্যায় শোরুম থেকে ফিরে এক বাক্স মিষ্টি নিয়ে অনিমেষের বাড়িতে হাজির হন পরিবহন। পামেলার হাতে এটা ধরিয়ে বলেন, এভাবেই মা বাবার দেশের দশের মুখ উজ্জ্বল করিস মা। একরাশ উজ্জ্বল প্রজাপতির রং ছুঁয়ে যায় পামেলাকে। ওর পরিচয় এখন শুধু মা বাবার আদরের মেয়ে পম বা ভাই প্রাঞ্জলের পম দিদির পাশাপাশি police officer miss Pamela Sanyal.